নেতা এবার চিন্তা করতেছে অনেক ঠান্ডা অনেক শীত, কি করবে? 50 টাকা দিয়ে একটা প্যান্ট কিনলে তো ভালোই হয়। প্যান্টের উপরে পইরা পড়ছে, প্যান্টের উপরে পইরা আবার গাড়িতে উঠছে, চট্টগ্রাম যাইবে। চট্টগ্রামে যাওয়ার পরে বলেন তো বেশিক্ষণ জার্নিং গাড়িতে বৈশা রাখলে প্রস্রাবের চাপ দেয় না? দেয় না? প্রত্যেক দিন এক সেন খুলে কামসারে, আজকে কয়টা খোলা লাগবে বলেন? কয়টা খোলা লাগবে? ওই আজকে একটা খুলেই দুইটা প্রস্রাবের খেয়াল নাই, একটা খুলে কাম সারা শুরু করছে, দায়রা থাকে। নিচের দিক তাকিয়ে দেখে বুট শু জুতা পরা ছিল, প্যান্ট সহকারে সবগুলো ভিজা সব সব। চিন্তা করতে সারে সর্বনাশ, সারে সর্বনাশ, আমার বন্ধুরা ওখানে দাঁড়িয়ে আছে, আমি প্রস্রাব করতে আসলাম, এখন ওদের কাছে গেলে প্রস্রাবের দুর্গন্ধ হবে না? হবে না? নেতা চিন্তা করে প্রত্যেক দিন দুই এক সেন খুলে কাম সারলাম, কিন্তু আজকে দুইটা, ওটা তো মাথায় নাই, যাতে মাতাল তালে ঠিক। এক সেন খুলে কাম সারার পরে প্রস্রাব যখন শু পর্যন্ত ভিজা সব সব, এবারে কি করবে? দুর্গন্ধগুলো তো দূর করা দরকার। সামনে দেখে একটা পুকুর, পুকুরে নাইমা পড়ছে, মাজা পর্যন্ত ধুইয়া পড়ছে। মাজা পর্যন্ত পরিষ্কার করার পরে এবার তো ভিজা। এবার বন্ধুদের কাছে গেছে, বলতেছে দোস্ত তোর প্যান্ট ভিজা, শু ভিজা, মোজা ভিজা, সব ভিজা, কারণ কি? বন্ধু সে কথা আর বলিস না, আমি ওখানে দাঁড়িয়ে প্রস্রাব করতেছিলাম, ওই দিক দিয়ে একটা হুজুর যাইতেছিল, আমাকে দাঁড়িয়ে প্রস্রাব করা দেখা লাত্তি মারে পুকুরের মধ্যে ফেলা দিয়েছে। ও করলো কি আর বললো কি বলেন? এক শ্রেণী মানুষ আছে সারাদিন আলেমদের ভুল ধরে, এরকম বলেন আছে না নাই? ওয়াজের ময়দানে আসে, স্টেজে আসে, আসে ওরা কত রকম রাজনীতি বক্তব্য দেয়, আবার হুজুরকে বলে রাজনীতি কথা বলবেন না। আমরা কি এখানে রাজনীতি করার জন্য আসছি বলেন? এই জন্য রাজনীতি কোনো বক্তব্য নয়, কোরআনের বক্তব্য হবে। কথা বলেন কার? জোরে বলেন কার? আল্লাহর কথা হবে। আল্লাহর কথায় দেশের আওয়ামী লীগ চাই, বিএনপি চাই, জাতীয় পার্টি চাই, জামাত ইসলাম চাই, চরমোনাই চাই, হেফাজত চাই, সবাই চাই, একজনের কথা হবে, সেটা কার? আল্লাহর কথা হবে। আল্লাহর কথা বাদ দিয়ে দুনিয়ার কোনো মানুষের যদি কেউ গোলামি করে, ও মানুষ দুনিয়াতে কখনো শান্তি পেতে পারে না। কথা বলুন ঠিক কি না? তাহলে সন্তানকে আমার প্রথম যে বক্তব্য ছিল, সন্তানকে কোরআনের শিক্ষা দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? কোরআনের শিক্ষা সন্তানকে দিব। কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখায়? সন্তান নাই, লাতি লাতনি আছে, তাদেরকে কোরআনের শিক্ষা দিব। কারা দুহাত তুলে আল্লাহকে দেখান? নারে তাকবীর। আল্লাহ রব্বুল আলামিন হাত নামান, আমাদের হাতগুলোকে, আমাদের সন্তানগুলোকে দিনের জন্য, ইসলামের জন্য কবুল করুক। আজ হাজারো লক্ষ কোটি যুবক যেই সমস্ত যুবকের আগে গানের প্যান্ডেলে যাইতো, সিনেমা হলের প্যান্ডেলে যাইতো, আমি তো নাস্তিক রাম বাম পাতি নেতাদের বলতে চাই, বাংলার জমিনে একটা ডক্টর মিজানুর রহমান আজহারি তৈরি করে দেখাও। যদিও আমাদের দেশ থেকে অন্য দেশে বাংলাদেশের শ্রেষ্ঠ নিয়ামত সেটি হলো ডক্টর মিজানুর রহমান আজহারি। কোন চেয়ারে বসাইবেন 24 ঘন্টা ইংলিশতে বক্তব্য দিতে পারবে। আল্লাহু আকবার বলেন। আল্লামা মামুনুল হক, প্রিয় ভাই মুফতি আমির হামজা, এগুলো হলো বাংলাদেশের শ্রেষ্ঠ নিয়ামত। কি বাংলাদেশের শ্রেষ্ঠ? একদল টুপিওয়ালা জালেম আলী হাসান উসামা, আলেম নামে দাজ্জাল, এ সমস্ত আলেমগুলো আজ আলেমের মধ্যে ফাটাল সৃষ্টি করতেছে। সাহাবীদের কে ভুল ধরতেছে, কে সাহাবীদেরকে নিয়ে কথা বলতেছে। আরে সাহাবীগুলো তো স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সনদ দিয়েছে। আল্লাহু আকবার বলেন। তাদের মধ্যে যদি কোনো ভুল থেকেও থাকে, কেউ যদি ভুলের ঊর্ধ্বে তো মানুষ নয়, আমাদের মধ্যেও যদি কেউ ভুল করে থাকে, ক্ষমা করবে কে? কোনো আলেম, কোনো ইমাম, আমি কি ক্ষমা করতে পারবো? ক্ষমা করার মালিক একজন, তিনি কে? সাহাবে কেরাম যদি কোনো ভুল করেও থাকে ইমান আনার আগে, তাহলে ক্ষমা করছেন কে? বলেন কে ক্ষমা করছেন? আল্লাহ ক্ষমা করে। এগুলো নিয়ে সামান্য বিষয় নিয়ে আলেমদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করতেছে। এগুলো কে সৃষ্টি করতেছে? আওয়ামী লীগ? নো। একদল আলেম তারা এই বাংলার জমিনে ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিয়ে ফিতনা সৃষ্টি করে। কথা বলেন, হাত তুলে দোয়া করবে না করবে না? হাত কোথায় বাঁধবে, বুকে না লাভিতে? আমি বলি যেখানেই বাঁধুক, ও নামাজ আগে আদায় করুক। কথা বলুন ঠিক কিনা? নামাজ হলো ফরজ, হাত বাঁধা কি ফরজ নাকি? নামাজ আদায় করা এটা হলো ফরজ আইন। এগুলো নিয়ে মাথা ব্যথা নেই, নফল বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আলেমদের মধ্যে যখন এক শ্রেণী আলেম উপরের মহলের টাকা খায়া যখন আলেমদের বিরুদ্ধে ফতোয়া দেয়, হক্কানি আলেম তিন জায়গায় পাওয়া যায়। কথা বলুন কয় জায়গায়? তিন জায়গায়। আল্লাহ নবী বলেন হক্কানি আলেম তিন জায়গায়। একটা হলো প্রথমে জালেমের জিন্দাখানায়, দ্বিতীয় নম্বরে হক্কানি আলেম হক্কানি ওলামায়ে কেরাম পাবে যুদ্ধের ময়দানে, তৃতীয় নম্বরে গহীন অন্ধকার কবরে। যে মানুষটি 13টি বছর, যে মানুষটি কারাগারের মধ্যে থাকার বলে 50 বছর কোরআনের দাওয়াত দেওয়ার কারণে শাহাদাত বরণ করেছে, শহীদ মৃত্যু হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এরকম সন্তান, এরকম আপনাকে আমাকে তৈরি করতে হবে। সন্তানকে আলেমে দিন, কোরআনে হাফেজ তৈরি করতে হবে। ওই সন্তানের পিছনে দাঁড়িয়ে হাজার হাজার মানুষ নামাজ আদায় করবে। আপনি বাবা, আপনি বড় ভাই, আপনার ভাইয়ের পিছনে একটি টাকা যদি খরচ করেন, ও ভাই আলেম হবে, ও ভাই ইমাম হবে, বক্তা হবে, কোরআনের কথা বলবে, আপনার আমল নামায় আল্লাহ পাক নেকি দান করবে। সুবহানাল্লাহ বলেন।
তাহলে নিয়ত করতে হবে, এই মাটিন্দ মদিনাতুল উলুম কওমি মাদ্রাসায় আমার সন্তানকে কোরআনের শিক্ষা দিব। এই কোরআনের শিক্ষা দেওয়ার পরে সন্তানকে ডক্টর বানান, কোনো অসুবিধা নেই। ও সন্তান আপনার ইমামতি করাইতে পারবে। জানাজার মুসল্লায় ভাড়াটিয়া মৌলবি দিয়ে দোয়া কবুল হতেও পারে, নাও পারে, কিন্তু আপনার সন্তান, আপনার নাতি, আপনার মেয়ের সন্তান, আপনার ছেলের সন্তান, এগুলো যখন জানাজার নামাজে দাঁড়িয়ে যাবে, ওই দোয়াটা মুহূর্তের মধ্যে আল্লাহ পাক কবুল করে নেয়।
মুসল্লায় ভাড়াটিয়া মৌলবি দিয়ে দোয়া কবুল হতেও পারে, নাও পারে। আপনার সন্তান, আপনার নাতি, আপনার মেয়ের সন্তান, আপনার ছেলের সন্তান, যখন দাঁড়িয়ে যাবে, ওই দোয়াটা মুহূর্তের মধ্যে আল্লাহ পাক কবুল করে নেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
আর আল্লাহর গোলামির পরে মা বাবার খেদমত আমাদের করতে হবে।
আর আল্লাহর গোলামির পরে মা বাবার খেদমত আমাদের করতে হবে।
মা এমন একটি সম্পদ রে যুবক, মা এমন একটি নিয়ামত, দাঁত থাকতে যেরকম দাঁতের মর্ম কেউ বুঝে না, যার মা আছে ও মার মর্ম বুঝবে না, যার মা নেই বাবা নেই অন্ধকার কবরে, ও বুঝতেছে মা কি দামি একটি নিয়ামত।
মা এমন যুবক, মা এমন একটি নিয়ামত, দাঁত থাকতে যেরকম দাঁতের মর্ম কেউ বুঝে না, যার মা আছে ও মার মর্ম বুঝবে না, যার মা নেই বাবা নেই অন্ধকার কবরে, ও বুঝতেছে মা কি দামি একটি নিয়ামত।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
হাজারো পৃথিবীর মানুষ কত রকম ভাই বলে ডাক দিল, দুলাভাই বলে ডাক দিল, জামাই বলে ডাক দিল, বাবাজি চাচা আব্বা বলে ডাক দিল, কিন্তু ওই মা যখন সন্তানকে বাবা বলে ডাক দেয়, খোকা বলে ডাক দেয়, হাজার লক্ষ মানুষের ডাক কানের মধ্যে আসে, মার ডাকটি কানের মধ্যে আসে না।
হাজারো পৃথিবীর মানুষ কত রকম ভাই বলে ডাক দিল, দুলা ভাই বলে ডাক দিল, জামাই বলে ডাক দিল, বাবাজি চাচা আব্বা বলে ডাক দিল, কিন্তু ওই মা যখন সন্তানকে বাবা বলে ডাক দেয়, খোকা বলে ডাক দেয়, হাজার লক্ষ মানুষের ডাক কানের মধ্যে আসে, মার ডাকটি কানের মধ্যে আসে না।
এর চাইতে কষ্ট পৃথিবীতে আর কিছু হতে পারে না।
এর চাইতে কষ্ট পৃথিবীতে আর কিছু হতে পারে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
ওই মা বাবার খেদমত আপনাকে আমাকে করতে হবে।
ওই মা বাবার খেদমত আপনাকে আমাকে করতে হবে।
ওই মা বাবার খেদমত ব্যতীত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন না।
ওই মা বাবার খেদমত ব্যতীত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন না।
কারণ রবের সিদ্ধান্ত হলো আমি আল্লাহর গোলামি, মা বাবার খেদমত, আমি আল্লাহর গোলামির পরেই মা এবং বাবার খেদমত করতে হবে।
কারণ রবের সিদ্ধান্ত হলো আমি আল্লাহর গোলামি, মা বাবার খেদমত, আল্লাহর গোলামির পরেই মা এবং বাবার খেদমত করতে হবে।
এ ফাইসালা কার বলেন?
ফায়সালা কার বলেন?
বলেন এ ফাইসালা কার?
বলেন, এই ফায়সালা কার?
এ ফাইসালা আল্লাহর। এই জন্য মা বাবার খেদমত আমরা সকলেই করব।
ফায়সালা আল্লাহ। মা বাবার খেদমত আমরা সকলেই করব।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে মা বাবার যেন খেদমত করার তৌফিক দান করে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে মা বাবার যেন খেদমত করার তৌফিক দান করে।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
মা বাবার সামনে রমজান মাস নিয়ে কিছু কথা বলি।
মা বাবার সামনে রমজান মাস নিয়ে কিছু কথা বলি।
রমজান এক বছর পরে সর্ব আল্লাহ রব্বুল আলামিনের কাছে 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস সেটা হলো রমাদান মাস।
রমজান এক বছর পরে সর্ব আল্লাহ রব্বুল আলামিনের কাছে 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস সেটা হলো রমজান মাস।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এই কয়েকদিন পরে রমজান মাস, রমজানকে কি খাওয়াইবেন?
এই কয়েকদিন পরে রমজান মাস, রমজানকে কি খাওয়াইবেন?
বাড়িতে মেহমান যখন আসে সুন্দর সুন্দর খাওয়ার আইটেম, ফলমূল, গোস্ত, বিরিয়ানিগুলো পাক করেন, মেহমানকে খাবার দেন।
মেহমান যখন আসে সুন্দর সুন্দর খাওয়ার আইটেম, ফলমূল, বিরিয়ানিগুলো পাক করেন, মেহমানকে খাবার দেন।
রমজানের খাবার আছে না নাই বলেন?
রমজানের খাবার আছে না নাই বলেন?
রমজানের প্রথম খাদ্য খাবার হলো কোরআন তেলাওয়াত।
রমজানের প্রথম খাদ্য খাবার হলো কোরআন।
প্রথম খাদ্য কি?
প্রথম খাদ্য কি?
রমজানকে মেহমান হিসাবে আমরা নেওয়ার পরে প্রথম আমাদের খাদ্য হবে কোরআন তেলাওয়াত।
রমজানকে মেহমান হিসাবে আমরা নেওয়ার পরে প্রথম আমাদের খাদ্য হবে কোরআন তেলাওয়াত।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
রমজান মুমিন মুসলমানের দ্বারে দ্বারে, রমজান ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো আবার ফিরে সবার মাঝে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো আবার ফিরে সবার মাঝে, মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। আল্লাহু আকবার বলেন। রমজানের প্রথম খাদ্য, আমরা রমজানকে স্বাগতম জানাইব কোরআন তেলাওয়াত করে, বেশির থেকে বেশি কোরআন তেলাওয়াত করব।
খাদ্য আমরা রমজানকে স্বাগতম জানাইব কোরআন তেলাওয়াত করে, বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করব।
রোজা থাকার পরে যুবক অযথা মোবাইলে সময় নষ্ট করবা না।
রোজা থাকার পরে যুবক মোবাইলে সময় নষ্ট করবা না।
রোজা থাকা অবস্থায় রমজানে তুমি বেশির থেকে বেশি তিনটা সূরা, প্রত্যেক দিন একটি করে সূরা অর্থসহ তুমি শিখো।
রোজা থাকা অবস্থায় রমজানে বেশি থেকে বেশি সূরা, একটি করে সূরা অর্থ সহ তুমি শিখো।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা জগৎ সম প্রতিপালক এক আল্লাহর জন্য।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সকল প্রশংসা জগৎ প্রতিপালক এক আল্লাহর জন্য।
ছোট্ট ছোট্ট সূরাগুলো কুলহু আল্লাহু আহাদ, বলো আল্লাহ এক, আল্লাহু সামাদ, আল্লাহ অমুকাপেক্ষী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, সন্তান নাই।
ছোট্ট সূরাগুলো আল্লাহ এক, আল্লাহু সামাদ,
এগুলো ছোট্ট ছোট্ট সূরা যখন তুমি পড়বে, আলহাকুমুত তাকাসুর হাত্তা সুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এরকম যখন ইযা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহি কাযিবা আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, এইরকম যখন কোরআন তেলাওয়াত মোবাইলের মাধ্যমে অযথা ফেসবুকে মেসেঞ্জারে ইমোতে সময় নষ্ট না করে যুবক তোমাকে নিয়ত করতে হবে এবছরে রমজান আল্লাহর কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমি শেষ করব, শুরু করব।
সন্তান নাই।
কথা বলুন ঠিক কিনা? আর রমজানে রোজা থাকার পরে জবানকে হেফাজত করব, চোখকে হেফাজত করব। যদি জবান দিয়ে মিথ্যা কথা বলি, অশ্লীল কথা বলি, জবানের রোজাটা নষ্ট হয়ে গেল। হাত দিয়ে যদি হারাম খাবার ধরি, হারাম কাজের মধ্যে লিপ্ত হই, চোখ দিয়ে মোবাইল ফোনে নেকেট নারীদের ছবি দেখি, চোখের রোজাটাও নষ্ট হয়ে গেল। অঙ্গ প্রত্যঙ্গ রোজা যখন নষ্ট হয়ে যায়, সব রোজাগুলো যখন নষ্ট হয়ে যায়, ও ইমানদার আর হতে পারে না, মাগফিরাত, রহমত, নাজাত ওর তকদির আর থাকে না। কথা বলুন ঠিক কিনা? রমজানের সর্বপ্রথমে আমাকে নিয়ত করতে হবে এক ওয়াক্ত নামাজ আমি তাকবীর উলা ছাড়ব না। কথা বলুন ঠিক কিনা? কোরআন তেলাওয়াত করব সকাল সন্ধ্যায়। এখানে মাদ্রাসা নিয়ত করতে হবে, হাফেজ সাহেবকে বলতে হবে, হুজুর আমি কোরআন তেলাওয়াত করতে পারি না। সর্বশেষ কিচ্ছু না হলেও 3টি থেকে 5টি সূরা আপনাকে সহি শুদ্ধভাবে শিখতে হবে। কথা বলুন ঠিক কিনা?